অমিতদার ভিডিও দেখেছিলাম ফেসবুকেতে আর ইউটিউবেতে। তো এইখানে ওই মহেশতলার আটশো টাকার প্লেটটা দেখে ফার্স্ট বুকিং করেছিলাম। তো পায়েল দিয়ে আমাদের কামারডাঙ্গা মায়াস ব্যাঙ্কোয়েটে ডেকেছিলো ফুড টেস্টিংয়ের জন্য, তো গিয়েছিলাম। ওখানে দেখেই আমি পছন্দ করেছিলাম, প্রত্যেকটা ফুড অসাধারণ ছিল, তো আমি বুক করেছিলাম। তো আজ হ্যাঁ, বুকটা অ্যাকচুয়ালি করা হয়েছিল না খেয়ে, কিন্তু আমি ওখানে গিয়ে টেস্ট করেছিলাম, সত্যি অসাধারণ খাবার ছিল।
আর না খেয়ে কিন্তু বুক করা হয়েছিল।
তো আজকে আমার এখানে আজকে দোসরা ডিসেম্বর, তো রিসেপশানেতে আমি পায়েল দিকে বুক করেছি। এখনও অবধি আমি তো সেরকম কিছু টেস্ট করিনি, গেস্টের কাছ থেকে আমি যেসবগুলো জেনেছি যে তারা প্রত্যেককে বলছে প্রত্যেকটা আইটেম দুর্দান্ত হয়েছে, প্রত্যেকটা আইটেম। এমনকি পর্যন্ত সত্যি কথা মানে স্কুলের স্যার হয়, আমি জিজ্ঞাসা করেছিলাম যে কেমন খেয়েছেন, বলছে দুর্দান্ত। আমাকে জিজ্ঞাসা করছে কত টাকার প্লেট, আমি যথারীতি যে আটশো টাকা বলেছি, বলছে এটা হতেই পারে না, বলছে আমি তো এটা ভেবেছি দু হাজার টাকার প্লেট।
এই সর্বাস
আলাম বলছে হ্যাঁ, মানে এ সামনে ছিল তোমার স্কুলের স্যার, আমাকে বলছে এটা তো দু হাজার টাকার প্লেট। আরে দু হাজার একদমই না, এটা হচ্ছে আটশো টাকার প্লেট। বলছে তাহলে তো খুবই ভালো হয়েছে। বললাম ঠিক আছে। আমাকে একজন বললো যে যদি এ কাজ হয়,
খাবার দাবার মানে স্টার্টার কটা অবধি চলেছে সেটা একবার।
হ্যাঁ দিদি আমাকে বলেছিল তখন সাড়ে দশটা বাজে যে স্টার্টারটা এ করো, আমি তাও দিদিকে বললাম ঠিক আছে তুমি আরও পনেরো মিনিট দেখো তারপরে বন্ধ করো। তো দিদি যথারীতি তো পনেরো মিনিট আরও রেখেছিলো, মোটামুটি পৌনে এগারোটা এগারোটার দিকে স্টার্টার অবধি চলেছে। এখনও তো ওপরে মেন কোর্স চলছে, এবার দেখা যাক প্রত্যেকটা কাজে।
মানে আমরা হচ্ছে ফুললি স্যাটিসফাইড দিদিদের, মানে দিদিদের সাথে কাজ
হ্যাঁ
এখন অবধি খাবার যা আছে তোমাদের তেরোটা
করে আমরা খুব
আমি এমনকি পর্যন্ত আর একটা কথা বলতে ভুলে গেলাম, মিষ্টি বেক রসগোল্লা খেয়ে এসে প্রত্যেকে বলেছে, আমি দু তিনজনকে জিজ্ঞাসা করেছি, বলছে আমাকে বলছে মিষ্টিটা কি ক্যাটারিংকে দিয়ে করিয়েছিলিস না তুই আলাদা করে নিয়েছিস?
প্লেট আছে, প্লাস আরো খাবার।
না না পুরো ক্যাটারিং করা রয়েছে। বলছে মিষ্টিটা তো দুর্দান্ত হয়েছে।
সোশ্যাল মিডিয়া দেখে বুকিং করা যেতে পারে, হ্যাঁ কি না?
একদম অবশ্যই অবশ্যই চোখ বন্ধ করে করা যেতে পারে।
একদম চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে।
বলছে একদম অমিতদার, একদম একদম অমিতদার ভিডিও সত্যি ভরসাযোগ্য। তোমার ওর পরে অনেক কাজ দেখেছি, তারপরেও বলছি বা সত্যি অমিতদা এক একটা যা কাজ তুলে দেখায় সত্যি ভালো।
হাওড়া টিকিয়াপাড়া অঞ্চলে একটা রিসেপশন পার্টিতে আছি, যেখানে অনিরুদ্ধ অ্যান্ড সোনিয়া রিসেপশন চলছে। তিনশো গেস্টের কাজ এটা। এটা আমাদের প্রথম ভিডিও অমিতদার সাথে, যেটা মহেশতলাতে হয়েছিল, সেই রেফারেন্সেই আমরা এই কাজটা পেয়েছি। এবং টেস্টিং করতে এসেছে বুকিংয়ের পরে, যেটা আমরা কাজ করেছিলাম ছাব্বিশে অক্টোবর মায়াস ব্যানকোয়েটে আমরা কাজটি করেছিলাম। সেখানে পার্টি টেস্ট করেছে এবং তার তিন মাস আগে বুকিং করেছে। স্যালাড যা যা ছিল মোটামুটি শেষের দিকে, সাড়ে এগারোটা বাজে, তো স্যালাড শেষ হবে। এখানে ফ্রুট স্যালাড, হ্যাঁ, রাশিয়ান স্যালাড আছে, পাস্তা স্যালাড আছে, চিকেন স্যালাড আছে, অনিয়ন স্যালাড আছে, রায়তা ছিল, তো মোটামুটি সবই শেষের দিকে। তো মেন কোর্সে কী কী আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আছে লাচ্চা পরোটা, এখানে আছে চিকেন ভর্তা, এখানে আছে ফিশ বাটার ফ্রাই।
বাহ,
আচ্ছা, এখানে ছিল স্টিম রাইস, তা আবার আসছে, মানে শেষের দিকে হয়েছে, হ্যাঁ রিফিল তো হবেই।
মানে রিফিল তো হবে।
ভেটকি ফ্রাইড পাতুরি, সেই ভেটকি ফ্রাইড পাতুরি।
সেই রেট কি প্রাইস?
আচ্ছা, এটা হচ্ছে বাসন্তী পোলাও, এটা অনেক দিন পর, মানে জাফরানি পোলাও থেকে বাসন্তী পোলাও আবার এসেছে। হ্যাঁ, ওখানে মাটন রাজবাড়ি, যেটা আমাদের স্পেশাল। আর ডিজার্টে আছে হচ্ছে মিক্স ফ্রুট চাটনি, মশালা পাঁপড়, বেক রসগোল্লা আসছে আরও। আর এটা হচ্ছে বাটারস্কচ সন্দেশ।
এখানে জল আছে, আর এখানে পান কাউন্টার, মকটেল আছে।
মকটেল আছে আজকে, সেটা অন্য ফ্লোরে।
হ্যাঁ, আজকে স্টার্টারে ছিল chicken sixty five, cocktail fish finger, golden fried prawn, paneer shashlik.
পৌনে বারোটার মতো বাজে। একটু মাটন নিয়ে নিয়েছি, গরম এখনও গরম আছে। ফ্রাইড পাতুরি নিয়ে নিয়েছি, আরেকটা ফিশ ব্যাটার ফ্রাই নিয়ে নেব এবং সাইডে অল্প করে ভর্তা নিয়ে নেব, অল্প করে। ওকে, কিছুটা ফ্রুট স্যালাড নেবো, যেটা আমার খুব প্রিয়। তার একটাই কারণ, ফ্রেশ ফ্রুটস থাকে এবং তার সাথে কনডেন্স মিল্ক, একটা চিকেন স্যালাড। এখনও অবধি এখনও অবধি লাস্ট কতজন আছে পাইলদি? পাইলদি কতজন আছে বললেন? কত, দশজন না বারো জন?
এখনো দশজন বারো জন মতো আছে।
দশজন বারো জন বাকি আছে, বাট এখন এখনও তাও খাবার দেয় দেখাচ্ছি, একটু তোলো। এখনও আরও মটন আছে, আর একটা রিফিল করা হলো, এখনও কিন্তু খাবার রিফিল করবে, ঠিক আছে, ওইদিকে কোনো চাপ নেই। তো খাবার কখনো শর্টেজ হবে না। আমি যে কোনো ক্যাটারিংয়ে যদি ভিডিও করে থাকি, তিনটে জিনিস সবসময় মাথায় রাখবেন। Number one quality, number two quantity এবং নাম্বার থ্রি রিলায়েবিলিটি। মানে কাজ দিয়ে মাথার টেনশন ছেড়ে দিয়ে এনজয়। আমার ক্যাটারিং সার্ভিসে যাদের প্রমোশন করবো, যাদের ভিডিও বানাচ্ছি, তাদের এই তিনটে জিনিস থাকবেই থাকবে। তো চলো প্রথমে স্টার্ট করছি। হুম, লাভলি চিকেন স্যালাড, একদম হালকা হালকা মেয়ো, হালকা গোলমরিচ, নুনে সেদ্ধ করে পারফেক্ট একটি স্যালাড, পারফেক্ট। ব্যাটার ফ্রাই, রাত্রি বারোটার সময় ব্যাটার ফ্রাই খাচ্ছি, যেরকমটা তার পরিস্থিতি হওয়া উচিত ঠিক সেরকমটাই হয়ে গেছে। ও হো ভাই সাহেব, লাভলি লাভলি, বেস্ট কোয়ালিটির মাছ মাংস পায়েলদি কিন্তু দেয়। কোথা থেকে দেয় পুরোনো ভিডিও ঘাটলেই পাওয়া যাবে, নিউ মার্কেটের কোথা থেকে কী খাবারগুলো দেয়, মানে কি মাছ মাংসগুলো কিনি। এখনও অডেল খাবার আছে, অডেল কম করে হলে এখানে তিরিশখানার মতো পাতুরি হবে, তিরিশখানা অডেল আছে, অডেল। চিকেন ভর্তাটা একটু খাওয়া যাক।
মাস্ত। বাট আমি ফিশ ব্যাটার ফ্রাই এগিয়ে রাখবো এখনও অবধি। ফ্রাইড পাতুরি অবশ্যই, যেহেতু পোলাও আছে, কাছে আসো। ভেটকি নিয়ে কোনো কথা হবে না, কোয়া কোয়া বেরিয়ে আসছে। এ ওয়ান কোয়ালিটির ভেটকি কিন্তু। ওহ, মনে হচ্ছে না, মানে বারোটা না বাজলে মনে হচ্ছে না আমি আরও ব্যাটার ফ্রাই আরও ভেটকি মানে নিয়ে খাই, এত সুস্বাদু হয়েছে। পোলাওটাও গরম আছে, মাটনের গ্রেভি, গ্রেভি দিয়ে মাটন দিয়ে মাখিয়ে খাওয়া যাক। হুম, টু খোর দাদা নালির পিস দাও তো। টু খোর হয়েছে, টু খোর। সেরা সেরা মাটনের গ্রেভি হয়েছে। মটন কতটা নরম সেটা তো আর বলার কোনো অবকাশ রাখে না। এই হচ্ছে সব গলে গলে যাচ্ছে। মাটন একটু টেস্ট করা যাক। এ ওয়ান কোয়ালিটি। যারা আজকে বৌভাত, তাকে আমি বলেছিলাম যে টেস্টিংয়ের দিন হাওড়া মায়াস ব্যানকোয়েটের, আপনি আমাকে চারটে খাবার খারাপ খাবার বের করে দেখাবেন। আপনি তো পয়সা দিয়েছেন, বুকিং করেছেন, চারটে খারাপ খাবার বের করে দেখাবেন, আমি আছি। সেদিন রাত্রি এগারোটা অবধি আমি ওনার জন্য ওয়েট করেছি, উনি খাবার খেয়েছে, ইন্টারভিউ নিয়েছি, উনি ওনার ইন্টারভিউটা কী আছে সেটা অবশ্যই আপনারা দেখবেন। হাওড়ার মায়াসের ব্যানকোয়েটার পায়েলদির ভিডিও এ টু জেড সব পেয়ে যাবেন। তো প্রত্যেক কটা খাবার ভালো হতেই হবে, না হলে সেই ক্যাটারিংয়ের কাজ দেওয়া যাবে না। আর আমি যে ক্যাটারিংয়ের কাজ করি তার প্রত্যেক কটা খাবার ভালো হয়। যদি ভুলবশত কোনো খাবার খারাপ হয়ে থাকে সেটা আমরা উল্লেখ করব। একটা মকটেল দিও না। কমিটমেন্ট কতটা, তার কমিটমেন্টের দাম কতটা আমি দেখাচ্ছি। গরম গরম ফিশ ব্যাটার ফ্রাই। আবার রিপিট করছি, কত প্লেট বাকি আছে মাত্র?
সব হয়ে গেছে, ওই একটা প্লেট বাকি আছে, তিনশো জন গেস্ট।
আচ্ছা, এই লাস্ট প্লেট তুলছেন দাদা, এই যে লাস্ট প্লেট নিচে টেবিলে আছে।
তারপর আমরা দশজনকে পনেরো জনকে এক্সট্রা খাওয়াতে পারবো।
এখনও অবধি দশ থেকে পনেরো জন গেস্ট খেতে পারবে যা খাবার আছে। অন্তত চল্লিশ পিস চল্লিশ পিস ফিশ ব্যাটার ফ্রাই আছে, ওপরে আর আরও আছে, এবং কম করে হলো তিরিশ পিস ভেটকি পা পাতুরি আছে, এবং সেটা গরম, প্রত্যেক কটা বার্নার গরম।
আরও আছে উপরে, আরও আছে।
মানে আর কি বলবো, আর আমার কিছু বলার নেই। স্যালাডও অঢেল আছে, স্যালাডগুলো আমি দেখি সবার আগে স্যালাড শেষ হয়। এখনও মকটেল আমি চাইলে পাওয়া যাচ্ছে।
এখন কটা বাজে?
বারোটা নাকি?
অলমোস্ট বারোটা। স্যালাড কাউন্টারে আসো একটু রানা। যে স্যালাডগুলো আছে এখনও অবধি আছে, চিকেন স্যালাড থেকে শুরু করে এভরি প্রত্যেকটি কটা স্যালাড মোটামুটি রায়তা আর গ্রিন স্যালাড বাদে সবই আছে ভালো মতো। তো আমি এতগুলো কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে রিলায়েবিলিটি। ভাই আপনারা যাকে কাজ দিচ্ছেন, কেন কাজ দিচ্ছেন তার তো কারণ আছে। আজকে তো ভুরি ভুরি লোকেরা প্রমোশন করাচ্ছে, কিন্তু কেন দেবেন সেটা দেখতে হলে সিকোয়েন্সিয়ালি আমি ভিডিও বানাচ্ছি, সিকোয়েন্সিয়ালি কোন কাজ থেকে ওনাদের বুকিং হয়েছে, কোন কাজে টেস্টিং করতে এসছে, তারপর ফিনিশিং মানে এন্ড হয়েছে তার বৌভাতের কাজে। এবং আপনাকে বলেও দিচ্ছি, এই পার্টির যখন বেবি হবে, যদি আমি সুস্থ থাকি আর যদি পায়েলদি কাজ করে, সেই বেবির কাজও হবে, মানে অন্নপ্রাশনের কাজও আমরা করব। তো পায়েলদি ছোট্ট করে নাম্বারটা এদিকে না, এদিকে আসো, ছোট্ট করে নাম্বারটা।
আমাদের contact number six two eight double nine seven two one seven two contact number. Office address হচ্ছে শিয়ালদা সন্তোষ মিত্র স্কোয়ার, লেবুতলা পার্ক, সাত লক্ষ চোদ্দো। তো আপনারা অফিসে এসে কথা বলতে পারেন, আমরা আপনাদের বাড়িতে যেতে পারি। আমি এইটুকুনি গ্যারান্টি আপনাদের দিতে পারবো যে আপনারা যে মেয়ের বিয়ে বা যে কোনো অনুষ্ঠান, আপনার বাচ্চার অন্নপ্রাশন হোক বা জন্মদিন হোক বা বিবাহবার্ষিকী হোক বা বিবাহ হোক, যাই হোক না কেন, আপনার আমাদের কাছে যদি আপনারা অর্ডার দেন বা তাহলে আমরা আপনাকে মানে একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই তো করবোই, এবং আপনাদের খাবার কোনো দিনও কম পড়েনি আমাদের, আর আগামী দিনেও পড়বে না, সেই ব্যাকআপেই আমরা কাজ করি। এবং আপনি নিশ্চিন্ত হয়ে যাবেন আমাদের ওপর ভরসা দিয়ে। আপনাদের গেস্টদের খাওয়ানোর দায়িত্ব আমাদের থাকবে এবং আপনার অতিথি আপ্যায়নের দায়িত্বটা আমাদের থাকবে, আপনাকে কোনো দিকে ঘুরে তাকাতে হবে না।
আমি রাত্রি একটা অবধি হলেও যদি কোনো ডিস্টার্ব হয়, আমি রাত্রি একটা অবধি হলেও এসে কাজ ঠিক করে তারপর যাবো। এত বড় দায়িত্ব নিলাম, amit saha এত বড় দায়িত্ব নিল, শুধু পায়েলদি বলে কথা না, আমরা একটা ফ্যামিলির মতো, তাই তো?
একদম একদম।
সবাই আমরা মিলে একটা ফ্যামিলি। আমরা কোনোদিন কারোর খারাপ চাই না, কারোর কেউ বিপদে পড়ুক সেটাও চাই না, আর যদি ভুলবশত পড়েও যায় উদ্ধার করার দায়িত্ব আমাদের,
আর ওই আমার মনে হয় যে মানে ভাট বকে লাভ নেই, প্রত্যেকটা ক্যাটারারের মতো ভাট বকে লাভ নেই, যেটা কাজ করব কাস্টমার ফিডব্যাক দেবে, আমি কিছু বলবো না আমার ক্যাটারিং সম্বন্ধে।
যেটা জেনুইন। কারেক্ট।
আমার এক্সপ্রেস কিচেন অ্যান্ড ক্যাটারার যদি নাম হয়, আমার নাম অটোমেটিক হবে। তো এখানে নতুন করে কিছু বলার নেই, আপনারা নেক্সট ভিডিওতে অবশ্যই আমাদেরকে আবার দেখতে পারবেন। ধন্যবাদ।